সবাই একসাথে বলো হরে কৃষ্ণ, জোরে বলো হরে কৃষ্ণ। তোমাদের নুডলস ভালো লাগছে? এই নুডলস একবারে নিরামিষ, এর মধ্যে কোনো মাছ মাংস ডিম কিছুই দেওয়া হয়নি। তো এটা একবার সাত্ত্বিক আহার। এই ছোট ছোট বাচ্চারা এখন নুডলস খাচ্ছে। সম্রাট আছে, তোমার নাম কি? নিলয় আছে, আরও কি আছে? তোমার নাম কি? হ্যাঁ, শ্রীকান্ত।
দিগন্ত।
হ্যাঁ, আমরা কি দিগন্ত। আমরা জানি যে মাছ মাংস ছাড়া আমরা খেতে না খেলে আমরা বাঁচবো না, ডিম না খেলে বাঁচবো না, কিন্তু আসলে ভগবানের সৃষ্টিতে এমনও অনেক খাবার আছে যে সমস্ত খাবার খেয়ে আমরা বাঁচতে পারি। এই দেখুন, এই নিরামিষ, একবারে সম্পূর্ণ নিরামিষ নুডলস। এখানে কোনো এই এখানে কোনো পেঁয়াজ রসুনও ব্যবহার করা হয়নি, এমনকি ডিম মাছ মাংস চিংড়ি মাছ এগুলো কিচ্ছু দেওয়া হয়নি, কিন্তু তারপরেও ওরা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে এবং সুস্বাদুভাবে তারা খাচ্ছে। তোমাদের ভালো লাগছে? জোরে বলো, ভালো লাগছে? তোমার ভালো লাগছে সম্রাট? বলো হরে কৃষ্ণ। এই তুমি কই গেলা? আরেকজন কোথায়? আসো আসো, ভিডিও করতেছি না, এদিকে আসো।
খাইতে খাইতে যাই বাবা।
হ্যাঁ, এখানে তিনজন একসাথে দাঁড়াও। তো আবার সবাই একটু জোরে একসাথে বলবে, হ্যাঁ বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হরে রাম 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 হরে হরে। যুগধর্ম হরিনাম সংকীর্তন কে জয়, শ্রীল প্রভুপাদ কে জয়, গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী কে জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল।
আমিও তো আর মনে লাইনে।